নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। যারা রেইকি শিখেছেন তাদের কথা আজকে বলবো না। যারা রেইকি শেখেননি কিন্তু রেইকি প্র্যাকটিস করার চেষ্টা করছেন তাদের জন্য দু চারটে কথা বলবো। অনেকেই অনলাইনে বিভিন্ন রকম ভিডিও দেখে ভাবেন যে যে কেউ রেইকি প্র্যাকটিস করতে পারে, এবং সেই ক্ষেত্রে দেখা যায়, আজকেও আমাকে একজন জানালেন যে তিনি রেইকি সিম্বল অ্যাপ্লাই করছেন, রেইকি সিম্বলগুলো ইউজ করছেন, রেইকি যে মেন্টাল সিম্বল, শক্তি সিম্বল, ডিস্টেন্স সিম্বল, সেগুলো তিনি ইউজ করছেন। তো আমি একটা সতর্কবার্তা প্রথমেই করে দেবো, নিজেদের ক্ষতি নিজেরা এভাবে করবেন না। কোনো একজন যোগ্য রেইকি গুরুর কাছে আপনি যখন অ্যাটনমেন্ট পান রেইকি বা ইনিশিয়েশন পান বা প্লেসমেন্ট পান, তো তারপরে কিন্তু আপনি এই সিম্বলগুলো অ্যাপ্লাই করতে পারেন যদি আপনার সেকেন্ড ডিগ্রি কমপ্লিট হয়ে থাকে রেইকির। কিন্তু অনেকেই তা না জেনে কি করেন যে সিম্বলগুলো বিভিন্ন ভিডিওতে দেখেন, গুগলে সার্চ করে পান, এবং তারা ভাবেন যে আমরাও তাহলে অ্যাপ্লাই করতে পারি, রেইকি সম্বন্ধে একটু বই টই পড়েছি হয়তো পারি। কিন্তু না বন্ধু, প্লিজ এই ভুলটা করবেন না। এটা কিন্তু আপনাদের লাইফেই দেখবেন নানা রকম ব্লকেজ নিয়ে আসে। অনেকেই করেছেন, পরবর্তী সময় আমার সঙ্গে কানেক্টেড হয়েছেন, এবং যখন তারা জেনেছেন তখন দেখছেন যে সত্যি তাদের লাইফে বিভিন্ন রকম সমস্যাগুলো শুরু হয়ে গেছে। তো নিজের ক্ষতি এভাবে কখনোই করবেন না, মিসগাইডেড হবেন না এভাবে। যখন রেইকি শিখবেন, আপনার গুরু আপনাকে রেইকির সিম্বলগুলো অ্যাপ্লাই করতে দেবেন। আমার কাছে এরা আসে ক্লাস করতে সরাসরি বা অনলাইন ভিডিও কলিং ক্লাস করে, একই রকম অ্যাটনমেন্ট কমপ্লিট হয়ে গেল সেকেন্ড ডিগ্রি, তারপর তাদেরকে সিম্বলগুলো ইউজ করতে দেওয়া হয়। কি করে ইউজ করতে হয়, সরাসরি কি করে ইউজ করতে হয়, ডিস্টেন্সে কি করে সিম্বল ইউজ করতে হয়, সেগুলো শিখিয়ে দেওয়া হয়। তো এটা অবশ্যই মাথায় রাখবেন। আর নির্দিষ্ট গাইডলাইন মেনে যদি আপনি রেইকি প্র্যাকটিস করেন, সে যে কারণেই করুন না কেন, হেলথ ইউজের জন্য বা আপনার মেন্টালি ভাবে কোনো রকম ভাবে কোনো সমস্যা হচ্ছে সেই ক্ষেত্রে, রিলেশনশিপ ক্ষেত্রে, বিজনেস ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে, তো তখন রেইকি সেইভাবে আপনাকে হেল্প করে থাকে, গাইড লাইন দিয়ে থাকে। আপনি দেখবেন যে অনেকগুলো প্রশ্নের উত্তর আপনি নিজে পেয়ে যাচ্ছেন, ভিতর থেকে আপনার গাইডেন্স পাচ্ছেন। রেইকি সেইভাবেই আমাদের গাইড করে। যাই হোক, আজকে আমি একটা মন্ত্র বলবো, যে মন্ত্রটি রেইকি রিলেটেড নয়, কিন্তু এই যে মন্ত্রটি, এটি আপনাকে রিলেশনশিপ বন্ডিংকে বেটার রাখতে সাহায্য করে এবং এটি আপনি যখন খুশি জপ করতে পারেন, যতবার খুশি জপ করতে পারেন। মন্ত্র যত বেশি জপ করতে পারবেন তত বেশি তার বেনিফিট পাবেন তার পজিটিভ ভাইব্রেশনের জন্য। অধিকাংশ মানুষ বলবো না, মানে অসংখ্য মানুষ খুব ভালো রেজাল্ট পেয়েছে শুধু এই মন্ত্র চ্যান্টিং করে। আর রিলেশনশিপ ক্ষেত্রে ভীষণভাবে হেল্প করে, মনকে শান্ত রাখতে ভীষণভাবে সাহায্য করে। সেটি হচ্ছে ওম তারে তু তারে তু রে সোহা। যখন জপ করবেন কিভাবে? ওম তারে তু তারে তু রে সোহা, ওম তারে তু তারে তু রে সোহা, ওম তারে তু তারে তু রে সোহা। ঠিক এইভাবে মন্ত্র জপ করবেন, যেটি দেবী গ্রীন তারার মন্ত্র। এবং আপনি যখন জপ করবেন, সেটা দিনে হোক রাত্রে হোক, আপনার যখন সুবিধা। আমি চোখ বন্ধ করে করলাম মানে আপনাকেও চোখ বন্ধ করেই করতে হবে এমন কোনো ব্যাপার নেই। আপনি চোখ খুলে করুন, যে কোনো কাজ করতে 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 পারেন। রিলেশনশিপ ক্ষেত্রে যদি কখনো দেখেন যে মিস আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, ভীষণভাবে বেড়ে গেছে সমস্যাটা, বা আপনার সঙ্গে আপনি কোনো বন্ধু বা বান্ধবীর একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে, সেইখান থেকে কিছুতেই সেই সমস্যার সমাধান হচ্ছে না, তখন আপনি এই মন্ত্রটি বারবার জপ করে দেখতে পারেন। অসাধারণ রেজাল্ট কিন্তু পেয়ে থাকেন আপনারা। এছাড়া যারা রেইকি শিখেছেন তাদের জন্য বলবো যে আপনারা প্রোগ্রামিং করতে পারেন, ডিস্টেন্স হিলিং করতে পারেন। ডিস্টেন্স হিলিং করার জন্য যে প্রসিডিওর আছে ওটা ক্লাসে অবশ্যই শিখিয়ে দেওয়া হয়। এছাড়া ডিস্টেন্স প্রোগ্রামিং শুধু এনার্জি হিলিং যেভাবে আমরা করি সেইভাবেই করা যায় এমন নয়, এর বাইরেও বেশ কিছু টেকনিক আছে। সিম্বল কি করে অ্যাপ্লাই করা যায়, বিশেষ সিম্বল রেইকির সেটা কিভাবে অ্যাপ্লাই করলে খুব দ্রুত ভালো রেজাল্ট পাওয়া যায়, সেগুলো কিন্তু গাইডেন্স করা হয়। কারোর ক্ষেত্রে সময় কম লাগে, কারোর ক্ষেত্রে একটু সময় বেশি লাগতে পারে, ধৈর্য ধরতে হয়, প্র্যাকটিস করতে হয়। দুদিন চার দিন করলেই কিন্তু রেইকি কেন কোনো কিছুতেই কিন্তু আপনি রেজাল্ট পাবেন না। একটা নির্দিষ্ট নিয়ম আছে, নির্দিষ্ট সময় লাগে, এবং আপনি যত করবেন প্র্যাকটিস তত কিন্তু আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে। আর তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের জীবনে সদা সর্বদা বাধামুক্ত থাকুন এই প্রার্থনা করি। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।